কে গুনাহ করেছ ক্ষমা চা আমি আল্লাহ ক্ষমা করে দিব কারণ আমি আল্লাহ চাই না কেউ নামে যাবে কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল ওই যে জমিন থেকে নয় কোটি 30 লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পারো না এই সূর্যটা হাসরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না আমি আল্লাহর কাছে তওবা কর দরজাটা খোলা রাখছি কুলইয়া ইবাদিয়াল্লাজিনা আসরাফু আলা আনফুসিহিম লা تقنته من رحمه الله আমার রহমতের বিস্তারিত জায়গা বিশাল চাদর বিছায়ে দিলাম কত বড় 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 বেঈমানকেও আমি আল্লাহ maaf করেছি ওরে বান্দা তোরা তো আখির নবীর উম্মত ওই নবীর मोहब्बतে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না আমি ক্ষমা করে দিব ও আল্লাহ আমার মতো গুণাহগার কেউ নাই নিজেকে ছোট মনে কর এরে আল্লাহর বান্দা দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দারে দারে ঘুরে আর ভিক্ষা করে অনেক ভিক্ষুক চালা কি করে বলে মা থাকলেও বলে আমার মা নাই বাবা থাকলেও বলে বাবা নাই বাড়ি থাকলেও বলে বাড়ি নাই একজনে ধরিয়াই কয়ে তোর মা বাপ আছে আমি জানি তুই নাই নাই কেন বললি ভিক্ষুক বলে ভাই কথাটা ফ্লাস করো না কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম আল্লাহ বলেন দুনিয়ার মানুষ আজকে তোরে বাড়ির মালিক গাড়ির মালিক সন্তানের মালিক বানায় দিলাম আসলে এগুলো কিচ্ছু তোরে স্থায়ী না আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বলো আল্লাহ আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার ছেলে আমার মেয়ে আমার গাড়ি আমার সব আসলে আমার কিছুই না আমার টাকা নাই বাড়ি নাই ঘর নাই এমন কি আমার মরণের পরে কবরের জায়গাটাও আমার না আমার বাড়ি বাড়ি যা বললাম আমার মরণের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে বৃষ্টির মাঝে আমার লাশটা রাস্তায় ফালায় রাখবে দরজা আটকায় রাখবে বাছ বাগানে আমার লাশটা ফেলে দিবে একদিন দুদিন কান্নার পরে আর খবর নিবে না বরং মরণের পরে জানা যার আগেই মনের মধ্যে জায়গা বাড়িঘর ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে ওই কবরে আমাকে একা ফালায় রাখবে তিনটা সাদা কাপড়ের আমাকে বাসিন্দা বানায় আর কেউ কবরে খবর নিবে না আল্লাহর নবী বলেন ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো

বান্দাকে আরামে ঘুমাইতে দাও দুনিয়াতে ঘুমাইতে পারে নাই মাথার কিনারার থেকে বলবে কে আমাদের নিষেধ কর্লা জবাব দিয়া বলবে বলবে আমি হলাম এই মাইয়েতের বন্ধু করো আনুলকারী ফেরেশ তারা ডান পার্শে যাবে আসবানা কে নিষেধ করলা বলবে আমি তার আপন বন্ধু নামাজ তারা কিনারায় যাবে বলবে আসবানা কে নিষেধ করল বলে আমরা তার পায়ের বন্ধুরো বলবে আসবানা কে নিষেধ করলা বলে পান্দার যাবো কি অনেক আমুল দস্তারখানের আমল মেসওয়ের আমল টুপির আমল দাঁড়ির আমল কতক্ষণ তোমরা থাকবা বলে আমাদের এই মাইয়ের জান্নাতে জাননাতে পর্যন্ত থাকব আরে নবীর আল্লাহ আরে চার বন্ধু যদি তোমার সাথে না নিয়া যাও ফেরেশতা প্রশ্ন করবে রবের পরিচয় দাও মার রব কমা দীন ও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও তুমি তো ধর্ম কি জিনিস জানতাই না ধর্ম কাকে বলে তাও ভালো করেছিল চিনলো না স্লোগানে তালে তালে তাল মিলাও বলো ধর্ম যার যার সবার তোমার নিজের যে একটা নিজস্ব ধর্ম আছে তার খবরই নাই তোমার যে একজন আল্লাহ আছে সে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই তোমার যে রহমাতুল্লিরা আলামিন আছে সেই ব্যাপারে তোমার খবর নাই আল্লাহ তালা বলবেন আর দেরি না করিয়া কবরের সাথে জাহান নামের দরজাটা খুলিয়া দাও জাহান নামের আগুন কবরটা ভরে যাবে একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে নবীর উন্মতের দল নবী বলেন এই কবরের আজাব এমন ভাবে শুরু হয়ে যাবে মানুষ আর জিন সারা সব মাফলুকতেরা দেখবে যে কারণে দেখা যায় অনেক কবরের পার্শ্বে কুকুরেরা ঘেউ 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 করে কান্না করে গরু রশি সিরিয়া পালায় যায় কারণ ওরা কবরের আজাব নিজের চোখে দেখতে পায় আল্লাহ নবী বলেন আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আযাব চলতেছে একটা যুবকের কবরে আমি এই যুবকের কেন আযাব হয় আল্লাহ থেকে জানতে চাইলাম আল্লাহ বললেন ও মায়ের সাথে বেয়াদবি করেছে আমি মবি ঠিকানা নিয়া আল্লাহ থেকে ওই যুবকের মা বেঁচে আছে কিনা সাহাবায়ে کرام দিয়া খবর নিলাম খবর নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে আমি নবী ডাকিয়া পাঠাইলাম ওই মহিলা খবর দিল আমি যাব না আমি বললাম বলে দাও তার সন্তানের কবরে আজাদ হয় যেন মাফ করে দেয় ওই মা বলে না না আমার সন্তানের আমি কখনো মাফ করব না রহমাতুল্লির আলামিন তাকে ডাকিয়া আনলেন এরপরে বললেন তোমার সন্তানের কবরে আজাব হয় মাফ করে দাও বলে না আমি মাফ করব না নবীজি বললেন তো আগুনে জলবে তুমি কি মেনে নাও বলে হা আমার কোন আফসুস নাই কারণটা কি বলে আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউয়ের মায়া পড়ে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল একটা আমার মাথার আঘাত করলো আমি জমিনের মধ্যে পড়ে গেল আমার মাথার রক্ত বের হয়ে গেল আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম আমার এই কষ্ট জীবনে অন্তর থেকে মুসবে না আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানারও দরকার নাই নবী তো রহমাতুল আল্লাহ নবী বলেন সাহাবাদেরকে তারা তারিকের রশিন আল্লাহ ক্রিয়ানো আগুন জালাইয়া উপরে উঠাইয়া সন্তানের জালায় দেব নবী যখন আগুন জালায় নবী তাকায় দেখে মহিলার চোখ থেকে পানি গরো বের হয়ে গেল ডাক দিয়ে কয় ও নবী আমার সন্তানের এই আগুনে জালাইবেন না আমার সন্তান হাজারো যদি অন্যায় করে আমি নিজের চোখে তাকাইয়া সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না এর নবীর উম্মতেরে

তোমরা অন্যায় যদি করিয়া থাকো চোখের পানি সেরে কান্না করো তাও করো আল্লাহর নবী বলেন গাভীর ওলান থেকে দুধ করে ভেতরে যেমন ঢুকানো আর সম্ভব না যারা আল্লাহর মহাব্বতে তওবার নিয়েতে গুনার ভয়ে চোখের পানি সেরে কানবে ওই বান্দাকে আর জাহান নামে দেওয়াও সম্ভব হবে না অতএব আল্লাহর কাছে তও বা করো হে মালি এই ময়দানে কেউ আমাকে চিনে না জানে না আমি কার সন্তান কার আই তুমি তো জানো এই ময়দানের মধ্যে আমার মতো গুনাগার মনে হয় আর কেউ নাই গুনার কারণে দেখি আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক ও আল্লাহ এই অন্যায়গুলো যদি আমার কেউ সামনে করতো আমি তাকে লাথি মেরে তারা দিতাম ও দায়ার মালি এত বড় বড় গুণা করার পরে তুমি একবারও রাগ করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই ও আল্লাহ তুমি সূর্যের আলো বন্ধ করো নাই আজকে ময়দানে হাজির হয়ে গেলাম তওবার জন্য কতবার আজান শুনলাম মসজিদে গিয়া নামাজ আদায় করলাম না ঘাট তার আমি করে চলে গেলাম কত আলেম কত বুঝাইলো তাদের সাথে আমি উল্টা পাল্টা ব্যবহার করলাম ও আল্লাহ আজকে তওবা করতেছি জীবন চলে গেল গুনাহের কাছেও যাব না নামাজ সারবো না মা বাবাকে কষ্ট দিব না এরে যুবক আল্লাহর গোলাম তোমার মত যুব আজকে তাকায় দেখো অধিকাংশ ক্ষেত্রে যুবকের চতুর্দিকে লাশ আর লাশ মরণের কবর